প্রথম কথা হলো যে গত 2.5 বছর ধরে আমার বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমি, আমরা দুজনে মিলে গত 2.5 বছর ধরে একটাই কথা বলে এসেছিলাম যে গরু পাচারকারী এনামুল হকের কাছ থেকে দেব 5 কোটি টাকা নিয়ে বাংলা সিনেমার প্রোডাকশন করেছে। সেটা বাংলার মানুষ, ওনার যারা ভক্ত, ওনার যারা ফ্যান, তারা কিছুতেই মানতে চাইছিলেন না। তারা বারবার বলছিলেন, আমাকে বারবার টার্গেট করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে আমি নাকি মিথ্যে কথা বলছি, আমি নাকি হিংসে থেকে বলছি। কিন্তু সেটা প্রমাণিত সত্য, কারণ সিবিআই, ইডি ওনাকে তিনবার ধরে ডেকেছে এবং উনি তিনবার ধরে গেছেন। মিডিয়াকে লুকিয়ে টুকিয়ে গিয়েছিলেন, তো মিডিয়া জানতেও পারেনি যে উনি গেছেন। প্রথম আমি যখন বলি, তারপরে বাংলার মানুষ জানতে পারেন যে উনি এনামুল হকের মতো একজন গরু পাচারকারীর কাছ থেকে টাকা নিয়ে উনি সিনেমা বানান। আমার বলার পরে মানুষ জানতে পারল। এবং তারপরে গত 6 মাস আগে, 8 মাস আগে আমি বারবার বলেছি যে ও 30% কমিশন নেয়, কারণ আমি যখন ঘাটাল লোকসভায় যাই, ওখানকার মানুষজন বলেন যে ওনার কাছে গেলে, মানে ওনার যারা সাঙ্গপাঙ্গ আছে তাদের কাছে গেলে তারা 30% কমিশনের নিচে কোনো কথা বলে না, যে কোনো কাজেতে। তো সেটাতে সিলমোহর দিলেন ওনার নিজের দলের নেতা মাননীয় শ্রী শঙ্কর দলুই মহাশয়, যিনি এই মুহূর্তে ঘাটাল সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং জেলা পরিষদের সদস্য এবং প্রাক্তন বিধায়ক। তিনি বলছেন যে তিনি দেবের কাছ থেকে কাজ চাইতে গিয়েছিলেন, তাকে 30% কমিশন চেয়েছে এবং তারপরে তিনি তার মাননীয়া দিদিকে যখন তিনি সেটা জানান, তখন মাননীয়া দিদি বলেন যে ওর কাজটা করতে হবে না, ওর কাজটা ছেড়ে দে, কারণ আমার ওকে দরকার, আমার দেবকে দরকার, সেই জন্য ওর কাজটা ছেড়ে দে, ওকে ডিস্টার্ব করিস না। তো তাতে শঙ্কর দলুই মহাশয়ের যে আমরা অডিও যেটা ভাইরাল আমরা শুনলাম স্থানীয় সংবাদ থেকে, সেখানে উনি অত্যন্ত হতাশার সঙ্গে বলছেন যে এই দলে চোর, ছ্যাঁচোর, ডাকাত হতে পারলে তবে এই দলে থাকা যাবে, এবং কালীঘাট বা কলকাতা বা দিদির কাছে যদি কোটি কোটি টাকা না পৌঁছানো যায়, তাহলে এই দলের নেতা হিসাবে থাকা যাবে না। তো এই যে এক ভয়ঙ্কর বক্তব্য, এই ভয়ঙ্কর যে মন্তব্য উনি করেছেন, যে বক্তব্য রেখেছেন, তাতে যে প্রকৃষ্ট প্রমাণ হয়ে যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি যে গত 3 বছর ধরে একটাই কথা বলে আসছে যে সমস্ত চোরদের রানী, মহারানী হলেন দিদি, তিনিই সমস্ত চোরকে চালাচ্ছেন এবং তৃণমূল কংগ্রেসে থাকতে গেলে চুরি না করে কেউ থাকতে পারবে না। যে তৃণমূল কংগ্রেস জয়েন করবে তাকেই চোরের ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়, যে তুমি তৃণমূল জয়েন করলে তোমাকে একটা ভ্যাকসিন দিল, সেই ভ্যাকসিনের নাম হলো চোরের ভ্যাকসিন। সেই ভ্যাকসিন তোমার শরীরে যাবে এবং তোমার হাত পা নিষ্পিস করবে চুরি করার জন্য। তো সেটা আপনি নুসরাত জাহান থেকে শুরু করে, সায়নী থেকে শুরু করে, আপনার দেব থেকে শুরু করে আপনি প্রত্যেকের কাছে একই একই জিনিস দেখতে পাচ্ছেন। এবং সেটা আমি বলছি, আপনি বলছেন তা নয়, কিন্তু মানুষ বলছেন এবং ওনার দলের নেতারা নিজেরাই বলছেন যে দেব 30% কমিশন না নিয়ে কোনো কাজ করেন না। তার উপরে সিবিআই এবং ইডির তদন্ত চলছে ওনার ওপরে যে উনি গরু পাচারকারী এনামুল হকের কাছ থেকে টাকা নিয়ে সিনেমা বানান। আমি অভিনেতা দেব হিসেবে অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত সম্মান করি এবং আমি ওনার বিরাট বড় ফ্যান। 2007-এ আমি যখন বাংলা সিনেমা করতে আসি, মুম্বাই থেকে কলকাতায় এসেছিলাম যখন আমি অভিনয় করতে, তখন থেকে ওনার সঙ্গে আমার পরিচয়। তো আমাদের বন্ধুত্ব সেই 2007 থেকে। বন্ধু হিসাবে বন্ধুত্বের জায়গা থাকবে, অভিনেতা হিসাবে অভিনেতার সম্মান থাকবে, কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে তিনি যেভাবে গরিব মানুষের টাকা নিয়ে নয়ছয় করলেন, যেভাবে গরু পাচারকারীর কাছ থেকে টাকা নিয়ে সিনেমা বানাচ্ছেন, সেটা আমাকে খুব দুঃখ দিয়েছে। মানে আপনি যদি বিশ্বাস করবেন কিনা জানি না, মানে আমার এই যে চোর শব্দটা বলতেও বুকে পর্যন্ত অত্যন্ত ব্যথা লাগে, মানে ভীষণ কষ্ট হয় যে আমি আমার যে বন্ধু, যে বাংলা সিনেমার এত বড় সুপারস্টার, সে গরু চোরের কাছ থেকে টাকা নিয়ে সিনেমা করে, সে 30% কমিশন না নিলে কাজ করে না। মানে এবং এই যে তিনটে ডিপার্টমেন্ট থেকে রেজিগনেশন দিয়েছেন, যেটুকু আমি জানতে পারছি যে এই তিনটে ডিপার্টমেন্টেতেই বিরাট বড় বড় দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতি প্রকাশ্যে আসবার আগেতেই উনি সেখান থেকে রিজাইন দিয়ে বেরিয়ে এলেন, যাতে ওনাকে কেউ দোষারোপ না করেন। কিন্তু আপনি যদি ঘাটালে গিয়ে দেখেন, সে রুগী কল্যাণ সমিতি বা ওই স্কুল, যেখান থেকে যেখান থেকে উনি প্রেসিডেন্ট ছিলেন বা যে পদে ছিলেন সেখান থেকে রেজিগনেশন দিয়েছেন, সে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হয়েছে। তো দুর্নীতি ঢাকবার জন্য উনি সেখান থেকে